Taandob বা বরবাদ রিলেটেড অনেক ভিডিওস তৈরি করছি। এখন কথাটা হচ্ছে, যে সকল প্রযোজকেরা বড় বড় অ্যামাউন্ট দিয়ে ছবিগুলো তৈরি করছেন, তারা টাকাটা কতটা ফেরত পাচ্ছেন? তাদের টাকাটা ফেরত পাওয়াটা খুব জরুরি, কেননা প্রযোজকরা যদি লাভবান না হন তাহলে বড় বাজেটের ফিল্ম বাংলাদেশে কিভাবে তৈরি হবে? আর প্রযোজকেরা তাদের ন্যায্য টাকাটা ফেরত পাচ্ছেন না, এটা অনেকটা ডিপেন্ড করছে ভুলভাল সিস্টেমের জন্য। যেমন ধরে নিন, আমরা গতকাল থেকেই দেখতে পাচ্ছি যে স্টার সিনেপ্লেক্স, সিনেপ্লেক্স চেন আর কি, তারা মেনটেনেন্সের জন্য যে পার্সেন্টেজটা, একটা টিকিটের যে মূল্য, সেখান থেকে যে পার্সেন্টেজটা তারা শুধুমাত্র মেনটেনেন্সের জন্য রাখছেন, সেটা প্রথমত হয় না। মানে এত বড় পার্সেন্টেজে কোনো মেনটেনেন্স চার্জ হয়, এটা আমি প্রথমবার দেখলাম। তো এখান থেকে অনেকটা বড় একটা অংশে প্রযোজকেরা ঠকে যাচ্ছেন, তাদের যেটা ন্যায্য সেটা তারা পাচ্ছেন না। কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি দেখলাম, আপনারাও দেখেছেন বা সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরাও দেখেছো, যেখানে আমরা বেশ কিছু প্রযোজকদের একসঙ্গে দেখতে পেলাম। যেমন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে আজিম হারুন ভাইয়া, শাহরিন আক্তার সুমি, আলফা আইয়ের আমরা শাহরিয়ার শাকিলকে দেখতে পেলাম, রাফি ভাইয়াকে দেখতে পেলাম, আরও বেশ কয়েকজনকে আমরা দেখতে পেলাম একই ফ্রেমের মধ্যে। তাহলে কি কোনো মিটিং হলো তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে, যেটাতে এইটা এই যে এই যে একটা সার্কেল চলছে, যে একটা ভুলভাল সিস্টেম চলছে, এটাকে ভাঙতে চাইছে এই প্রযোজকেরা এবং তার বিরুদ্ধেই হয়তোবা অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি যেটা ভাবছি সেটাই যদি হয়ে থাকে তাহলে এটা একটা দুর্দান্ত ব্যাপার হবে। ইন ফিউচার যখন প্রযোজকেরা বড় টাকা দিয়ে ছবি বানাতে আসবেন মার্কেটে, তারা তাদের ন্যায্য পার্সেন্টেজটা ফেরত পেতে গেলে প্রথমেই যেটা দরকার, এই যে সিনেপ্লেক্স চেনে এই এতটা বড় একটা অংশে পার্সেন্টেজ শুধুমাত্র রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স চার্জের জন্য কাটা হচ্ছে, এইটা একটা ভুলভাল, এটা জাস্ট একটা ভুলভাল। কোনো দেশে এই এই লেভেলের পার্সেন্টেজ চার্জ থাকে না, কাটে না, কোনো মাল্টিপ্লেক্স চেন, কোনো সিনেপ্লেক্স চেন কাটে না, যেটা বাংলাদেশে দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এবং আমরা দেখেছি অনেক প্রযোজকেরা বারবার করে এই কথাটা বলেছেন যে আমরা যে পার্সেন্টেজটা পাচ্ছি, একটা টিকিটের মূল্য যদি হয়, আমি ধরে নিলাম আড়াইশো টাকা, সেখান থেকে দুশো কুড়ি টাকা বা দুশো দশ টাকা শুধুমাত্র মেনটেনেন্স চার্জই চলে গেল, বাকি যে তিরিশ বা চল্লিশ টাকা বাকি রইলো সেখান থেকে সেই অ্যামাউন্টটাও গোটাটা পাচ্ছেন না প্রযোজক, সেখান থেকেও আবার দুটো ভাগ হচ্ছে। তাহলে আপনারা ভাবুন যে একটা টিকিট বিক্রি হলে প্রযোজকের পার্সেন্টেজ থাকছে কতটুকু। এবং এটা নিয়ে নানান সময় নানান কলাকুশলী প্রযোজকেরা তারা কথা বলেছেন অন ক্যামেরা যে আমরা কিন্তু আমাদের ন্যায্য পার্সেন্টেজটা পাচ্ছি না।
এখন যখন বাংলাদেশে বড় অ্যামাউন্টের ছবি তৈরি হচ্ছে, যেমন ধরুন বরবাদ, এই যে এত বড় একটা অ্যামাউন্টের ছবি তৈরি হলো, তাণ্ডব এত বড় একটা অ্যামাউন্টের ছবি আসছে, in future real energy production house আবারও মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে দু হাজার ছাব্বিশ সালে রোজার ঈদে আসার প্ল্যান করছে। তো এগুলো তো সব বড় বাজেটের মুভি, তো সেই মুভিগুলো যে প্রযোজক বানাবেন তাকে তো রিটার্নটা পেতে হবে। সেটার জন্য এই যে সিস্টেমটা, ভুলভাল সিস্টেমটা চলছে, এটা বন্ধ হতে হবে। আমার মনে হয় কোথাও গিয়ে এই কারণের জন্যেই তারা এক জায়গায় হয়ে গেছেন যে এই যে ভুলভাল সিস্টেমটার বিরুদ্ধতা করছেন তারা, এবং এটা নিয়ে তারা স্টেপ নেবেন যাতে এই ভুলভাল ব্যাপারটা বন্ধ হয়। হ্যাঁ, মেনটেনেন্স চার্জ কি লাগে না? নিশ্চয়ই লাগে। অবাক ব্যাপারটা আপনারা জানেন, শুনলে অবাক হবেন। ধরুন স্টার সিনেপ্লেক্সে নিচে যে দর্শকেরা বসে আছেন আর উপর দিকে যে দর্শকেরা বসে আছেন তাদের মেনটেনেন্স চার্জের অ্যামাউন্ট আলাদা। একই এসির হাওয়া পুরো সিনেমা হল জুড়ে সবাই খাচ্ছে, নিচে যারা বসে আছে তাদের পার্সেন্টেজ একটু কম, উপরে যারা বসে আছে তাদের পার্সেন্টেজ একটু বেশি। এ আবার হয় নাকি? মানে অডিটোরিয়ামটা তো সেম, এখানেও আবার পার্সেন্টেজের ভেদাভেদি কিভাবে হয়? মানে আমি জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, ধরুন একটা টিকিটের প্রাইস আড়াইশো টাকা, নিচে যারা বসে আছেন অডিয়েন্স, যারা নিচে বসে সিনেমা দেখছেন তাদের থেকে মেনটেনেন্স চার্জ নেওয়া হচ্ছে ধরুন দুশো টাকা, ওপরে যারা বসে আছেন তাদের থেকে নেওয়া হচ্ছে দুশো কুড়ি টাকা। এ তো হয় না, এভাবে পার্সেন্টেজ তো হয় না। আর এভাবে চলতে থাকলে এই যে আমরা দেখতে পাচ্ছি সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স চেনে এই যে বড় বড় অ্যামাউন্টের সিনেমাগুলো আসার ফলে এত পরিমাণ দর্শক হচ্ছে, এই পরিমাণ হাউসফুল শোজ যাচ্ছে, ম্যাক্সিমাম টাকাটা তো মেনটেনেন্সেই চলে গেল। তাহলে প্রযোজক যদি টাকা না ফেরত পান তাহলে তিনি ইন ফিউচার বড় অ্যামাউন্টের ছবি বানাবেনটা কি করে? আমার মনে হয় এটা নিয়ে কড়া পদক্ষেপ ইমিডিয়েটলি নেওয়া উচিত। এবং আমার কেন জানি না মনে হয় এই যে ফ্রেমটা আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম, যেখানে বেশ অনেকজন প্রডিউসার্সদের আমরা দেখতে পেলাম, ডিরেক্টর রায়হান রাফিকেও আমরা দেখতে পেলাম, এটা নিয়েই হয়তোবা তাদের মধ্যে আলোচনা হয়েছে। প্রডিউসার্সরা এক জায়গায় চলে আসছেন যে দিনের শেষে গিয়ে সকল প্রযোজকেরা কিন্তু চান যে তার লগ্নিকৃত অর্থটা তার কাছে ফেরত আসুক, আর সেটা হবার জন্য এই যে একটা ভুলভাল পার্সেন্টেজে দীর্ঘদিন ধরে ব্যবসা চলে যাচ্ছে বাংলাদেশে, সেটা বন্ধ হতে হবে। আমার মনে হয় এই সিস্টেমটা যদি এই প্রডিউসার্সরা মিলে একটা অ্যালিগেশনের মাধ্যমে বা এই একটা কড়া স্টেপের মাধ্যমে যদি ঠিক করে ফেলতে পারেন, সেক্ষেত্রে প্রযোজকেরা অনেকটা লাভবান হয়ে যাবেন, অনেকটা। ধরে নিন একটা টিকিটের প্রাইস যদি থাকে আড়াইশো টাকা, সেখান থেকে না হয় সত্তর আশি টাকাই মেনটেনেন্স চার্জ লাগ থাকলো একটা টিকিটের বাবদ, তার থেকে বেশি তো থাকতে পারে না, তাই নয় কি? সো সেটা যদি হয়, তাও বোধহয় আমি বেশি বলে ফেললাম, সত্তর আশি টাকাটাও আমি বেশি বলে ফেললাম। বেসিক্যালি হয় না এরকম, একটা আড়াইশো টাকার টিকিটে খুব বেশি হলে চল্লিশ পঁয়তাল্লিশ কি পঞ্চাশ টাকা মেনটেনেন্স চার্জ হতে পারে, তাও বোধহয় বেশি করে বেশি বলে ফেললাম, চল্লিশ টাকা হলে ঠিক আছে, সেখানে আড়াইশো টাকার একটা টিকিটে দুশো টাকা মেনটেনেন্স চার্জ। তো এভাবে চলতে থাকলে তো বাংলাদেশে বড় অ্যামাউন্টের সিনেমা আর হবে না। আর বড় অ্যামাউন্টের সিনেমা না হলে দর্শককে প্রমিস করানো যাবেই না যে সিনেমা হলে এসে তারা ছশো টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে। কারণ দর্শকের কিন্তু এতটা ভাবার বা জানার কোনো দরকার নেই যে এই যে ছশো টাকাটা সে দিচ্ছে সেখান থেকে কত পার্সেন্ট প্রযোজক পেলো, কত পার্সেন্ট হল মালিক পেলো, আর কত পার্সেন্ট চলে যাচ্ছে মেনটেনেন্স চার্জে। এগুলো দর্শকের ভাবার কথা নয়। কিন্তু আমরা যারা সিনেমা নিয়ে আলোচনা করি, আমাদের তো দিনের শেষে গিয়ে এটা সকলের চাওয়া, দর্শকদেরও চাওয়া যে বড় অ্যামাউন্টের ছবি বাংলাদেশে তৈরি হোক। আর এটা তৈরি হতে গেলে কিন্তু এই যে এইরকম বড় একটা পার্সেন্টেজে শুধু মেনটেনেন্স চার্জ চলে যাচ্ছে, এই পার্সেন্টেজ অনেক কমাতে হবে, অনেক কমাতে হবে, তবে গিয়ে প্রযোজকের পার্সেন্টেজটা বাড়বে। প্রযোজকের পার্সেন্টেজটা বাড়লে তবে কিন্তু সে লগ্নিটা ফেরত পাবে। কারণ আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ অরাজকতা চলে। বরবাদের ক্ষেত্রেও আমরা দেখলাম, আপনাদের মনে নেই, বরবাদের প্রডিউসার তিনি তো বললেন যে আমাকে বলা হচ্ছে যে চারশো জন আছে একটা হলে, আমি গিয়ে দেখছি ছশো জন। তো সেই দুশো জনের টিকিটের অ্যামাউন্টের কোনো হদিশ নেই, হিসেব নেই। এই অরাজকতা চলতেই থাকে। মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা সিঙ্গেল স্ক্রিনে এলে যে যেমনে পারে লুটে পুটে খায়। তো ভরসার একটা বড় জায়গা তো অবশ্যই মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স চেন। তারাও যদি মেনটেনেন্স চার্জের জন্য এত বড় একটা পার্সেন্টেজ আগে থেকেই কাটসাট করে সরিয়ে ফেলে, তারপরে দেখা গেল যে প্রযোজক পাচ্ছেন এইটুকু, তাহলে তো তার পক্ষে লগ্নিকৃত পয়সাটা ফেরত পাওয়া সম্ভব নয়। আর প্রডিউসার যদি লগ্নিকৃত পয়সা ফেরত না পান তাহলে তিনি মার্কেট আউট হয়ে যাবেন, এটাই তো খুব স্বাভাবিক, কারণ তিনি তো দিনের শেষে এসে ব্যবসা করতে এসেছেন নাকি? তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার মনে হচ্ছে আজকে প্রডিউসার্সরা এই কারণের জন্যেই হয়তো বা এক জায়গায় হয়েছিলেন, তারা একটা খুব সিরিয়াসলি হয়তো মিটিং করেছেন এই পুরো ব্যাপারটার বিরুদ্ধে। এই স্টেপটা খুব তাড়াতাড়ি নেওয়া হোক, যাতে সামনে তাণ্ডব আসছে, তারপরে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের একটা বড় বাজেটের ছবি আসবে, বা আমি শাহরিয়ার শাকিল বা শাহরিন আক্তার সুমির কথা বাদই দিলাম, আরও তো প্রডিউসার্সরা আসবেন যারা বড় বাজেটের ফিল্ম বানাবেন, তারাও যাতে তাদের ন্যায্য টাকাটা ফেরত পান। আরও নতুন প্রডিউসার্সদের জন্ম হবে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, তারাও আসবেন ইন্টারেস্ট নিয়ে যে ছবিতে বিনিয়োগ করতে, কারণ তারা দেখবেন ইয়েস সিস্টেমটা ঠিক আছে, আমি আমার যে পার্সেন্টেজটা পাওয়ার কথা আমি পাচ্ছি, তবেই তো বড় বড় অ্যামাউন্টের ছবি হবে, তাই না? না হলে ওই ছবির বাজেট হয়ে যাবে এক কোটি দেড় কোটি, ব্যাস, তার উপরে আর উঠবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।